বাড়ি কই?
বাড়ি জামালপুর মেলান্দহ থানা।
মেলান্দহ থানা। আর মালয়েশিয়া কোন জায়গা থেকে গেছেন?
জি, মালয়েশিয়া আইছিলাম জোহর বারো থেকে।
উনি কিন্তু অনেক বুদ্ধিমান মানুষ, আব্দুল আলিম ভাই না?
জি, আমি আপনার
আব্দুল আব্দুল আলিম ভাই, উনি কিন্তু নামাজ পড়ায়, জামাত পড়ায়, ঠিক না?
জি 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 জি।
মসজিদের ইমামতি করেন। তো দেশে যাইতেছেন কি কারণে মূলত?
দেশে যাইতেছি মূলত আমার এজেন্ট ভালো না। এজেন্ট আপনার সাত হাজার রিঙ্গিত পারমিট লাগানি টাকা চাইছে, এবং কি বলছে যে সাত হাজার রিঙ্গিত দেওয়ার পরেও সে বলে যে আমার কোম্পানিতে চাকরি কাজ করতে হবো ষাট টাকা বেসিকে, আর প্রতি মাসে আপনি তিনশো সত্তর টাকা পারমিট বাবদ কেটে নেবে, আর রুম ভাড়া কাটবে আপনার দুইশো পঞ্চাশ টাকা। এই আর কি বিভিন্ন সব।
আপনি তো কলিং এ আসছেন না, এখনো তো ভিসা রানিং আছে।
জি, কলিং আসছিলাম। জি, এখনো বিশে দুই মাস রানিং আছে।
তো আপনি ফিঙ্গার তো করে লেছে গতকালকে।
হ্যাঁ, ফিঙ্গার করা শেষ।
উনি এক পনেরো থেকে বিশ দিন আগে আমার হোয়াটসঅ্যাপে চারশো টাকা দিয়েছিলেন না, আর ওনার পাসপোর্টের ফটোকপিটা পাঠাইছিল যে একটা টিকিট কেটে রাখছিলাম।
জি জি, চারশো টাকা দিয়েছেন।
তো আজকে সাত তারিখে ফ্লাইট না?
জি, সাত তারিখ রাতে ফ্লাইট।
আজকে কয় তারিখ? পাঁচ তারিখ।
আজকে পাঁচ তারিখ।
আজকে কিন্তু গতকালকে উনি ফিঙ্গার করছে। তো সিস্টেমটা হচ্ছে আগে যদি টিকিটটা কেটে রাখেন তাহলে কম টাকা টিকিটটা পাইছেন, যেমন চারশো টাকা টিকিট পাইছেন, এখন কি এটা আছে?
হ্যাঁ, অবশ্যই। জি জি জি।
এটা নাই এখন।
না, আর নাই। যারা আসলে যারা কম টাকার মধ্যে যাইতে চান তাহলে আপনারা আগে যোগাযোগ করে আগে টিকিট কাটবেন, কমসে কম বিশ পঁচিশ দিন আগে টিকিট কেটে রাখবেন, তাহলে কম টাকায় যাইতে পারবেন।
হ্যাঁ, আগে টিকিট কেটে রাখবেন। হ্যাঁ, এইটাই সিস্টেম। আমি মানে বারবার বারবার একটা কথা বুঝি ভাই, আমার কথা ভাই কয় টাকা লাগবে যাইতে?
হ্যাঁ
না, আপনি কয় টাকা লাগবে বলতে আমি বলি আপনি কম টাকা যেতে পারবেন, আবার বেশি টাকা যেতে পারবেন। কম টাকা যাওয়ার সিস্টেম হচ্ছে পনেরো দিন আগে বা বিশ দিন আগে টিকিট কাটবেন কম টাকায়, দুই দিন আগে আমার কাছে চলে আসবেন।
হুম,
আর যদি বেশি টাকা যেতে চান তো মনে করেন আজকে আসেন, কালকে ফিঙ্গার দিয়ে পরশু দিয়ে যেতে গেলে টিকিটের দাম তিন গুণ, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এটাই সিস্টেম, যে আগে যেতে গেলে তিন মিনিমাম পনেরো দিন আগে টিকিট কাটবেন।
পনেরো দিন আগে বিশ দিন আগে টিকিট কাটতে হবে।
ওনার কলিং রানিং ভিসা ছিল, ভিসা_ক্যান্সেল করে লাগছে, চারশো টাকা টিকিট পাইছিল, মানে বিশ পঁচিশ দিন আগে টিকিট কাটছিলেন।
হ্যাঁ, রানিং ছিল। হ্যাঁ জি।
আজকে ফিঙ্গার টিঙ্গার সব কমপ্লিট, ঠিক আছে?
যে ভাই যারা দেশে যাইতে চান তারা রুবেল ভাইয়ের মাধ্যমে যাইতে পারেন। রুবেল ভাই খুব সৎ মানুষ। রুবেল ভাই যা বলবে তাই করবে। আপনাকে যা টার্গেট দিবে ওই টার্গেট অনুযায়ী আপনার কাছে টাকা নেবে, এক টাকা বেশি নেবে না ইনশাল্লাহ। যারা দেশে যাইতে চান অগ্রিম আগে কমসে কম বিশ পঁচিশ দিন আগে টিকিট কেটে রাখেন, তারপর রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, অল্প টাকায় দেশে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুঝে নে? আবার বুঝে বলি, আপনি যেখান থেকে পারেন এখান থেকে টিকিট কাটেন, দুই দিন আগে আমার চলে যাবেন টিকিট কাটটা। ভালো থাকেন।